সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন সরাসরি বগুড়া থেকে আপনাদেরকে একটি তথ্য জানাচ্ছি। সেটি হলো বগুড়াতে অত্যন্ত ঠান্ডা, বিশেষ করে উত্তরবঙ্গতে এখন নিম্নচাপ চলছে। গত ৮ থেকে ১০ দিন হচ্ছে পুরোপুরি নিম্নচাপ। এই অবস্থায় বগুড়ার মানুষ কিন্তু গোসল করা বাদ দিয়ে পুকুর পাড়ে এসে বসে থাকছে, যেমনটি আপনারা দেখছেন। আসলে এই বগুড়ার মানুষ গোসল সবকিছু বাদ দিয়ে পুকুরের আবহাওয়া নিচ্ছে, তাতেই তাদের গোসল হয়ে যাচ্ছে, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর একটা বড় বিষয় হচ্ছে যে এত ঠান্ডা বেশি, আমিও আমাকেও দেখাবো যে আমিও একটু ভারী ভাজন কম্বল টম্বল নিয়ে আসছি। তা আমরা একটা মোটা ভাইয়ের সঙ্গে কথা বলবো ঠান্ডাতে তার দিন যেমন কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, একটু কাছে নেবেন মাইক্রোফোনটা ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি জানাবেন আপনার ঠান্ডার অনুভূতি কি,
ঠান্ডা কি যে ঠান্ডা ভাই, মানে ৩ দিন ধরে বাড়ির থেকে বাড়াই না ভাই।
একটু কাছে ভাইয়া। গোসল কয়দিন হলো দেন না?
৩ দিন <chuckles> ৩ দিন আগে গোসল করেছিলাম। তো আজকে মনে করলাম যে যদি বাসা থেকে না বের হই তাহলে আসলে প্রকৃতির দৃশ্যগুলো দেখতে পারবো না। ঠান্ডাও তো উপভোগ করা উচিত মানুষের, কিন্তু যে ঠান্ডা পড়ছে মানে উপভোগ্য না এই ঠান্ডাটা আর কি। প্রকৃতিটা সুন্দর না ভাই?
ভাই আপনি একটু যদি বলতেন যে এই শীতের মধ্যে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হচ্ছে কিনা, স্বাস্থ্যটা আসলে ঠিকঠাক রাখতে।
আচ্ছা হ্যাঁ, মানে প্রথমত তো গোসল করা হচ্ছে না, কারণ
আমি এই কথা বলিনি, মানে মোটা তাজাকরণের যে বিষয়টা
না ভাই, মোটা তাজা কারণে ঠিকঠাক চলতেছে ভাই। সারাদিন বিছানায় ছিলাম, হ্যাঁ, লেপের মধ্যে ছিলাম, ঘুমায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ শরীরে কোনো ক্ষতি টতি হচ্ছে না, শুধুমাত্র এই আবহাওয়ার কারণে যে চেহারায় পানি টানি পড়তেছে না বা ঠান্ডা পানি আসলে দিচ্ছি না, এটার কারণে চেহারার একটু মলিন অবস্থায় আর কি।
যেমনটি দেখছেন আসলে তিনি যেটুকু জানা ছিল বগুড়ায় কিন্তু অলরেডি শীতের তীব্রতার কারণে বরফ পড়া শুরু হয়ে গিয়েছে, যেমনটি জানাচ্ছিল, যেমনটি জানাচ্ছে। আমি কথা বলবো, আপনার নামটা কি?
মিল্লান।
মিল্লান, আপনি আপনার বাসা কোথায়?
বাসা বড় কুমিরা।
তা আপনি এখানে কি করছেন?
আমি এখানে ঠান্ডার কারণে কাঁপতেছি আর কি।
ঠান্ডার কারণে কাঁপতেছেন, কাঁপার জন্য আপনি বাসা থেকে এখানে আসছেন?
হ্যাঁ,
এটা একটু ধরবেন প্লিজ।
আসলে এই জায়গায় নির্বাচন অফিসে আসছিলাম, আমার এনআইডি কার্ডের স্লিপটা না, নমিনেশন আর কি এখনো ওইরকম।
মানে কি নমিনেশন নিতে? না, উনি ওই যে কি আছে একদম খায়রুল দেওয়ানের নমিনেশন পাইছেন আপনি। যাক, আপনি এখানে বলেন, এখন বলেন আপনি, আমরা যেহেতু আজকে নির্বাচন নিয়ে কোনো কথা বলছি না, আমরা বলছি ঠান্ডা কেমন লাগছে আপনাকে?
প্রচন্ড শীত। শীত
ওটাতে তো আপনি ইয়ং ম্যানের মতো কোনো জ্যাকেট নাই, এই নাই, চাদর গলার সাথে
এখন আসলে কি, সবাই তো উন্নত মানের কাপড় পরতে পারে না। আমি মধ্যবিত্ত, যে এরকম আল্লাপাক অর্থ দিয়েছে আর কি, সেইভাবে করেই।
বুঝছি, তার মানে আপনি খুব কষ্ট। তো বিষয়টা একটু জানাবেন, আপনি কি কোনো সহযোগিতা কাম্য করছেন কিনা? এই যে নির্বাচন সামনে রেখে বড় বড় নেতাদের কাছ থেকে কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা?
এখন দীর্ঘ বেশ কিছু বছর ধরে তো এক সরকারকে দেখলাম, দেখার পরে তো লাস্টে যে স্বৈরাচার হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেল প্রায়। এখন খবরের মাঝেও দেখা যায় না, কোনো টকশোতেও আলোচনা নাই।
না, আমি আপনাকে বলছি, আপনি কি কোনো ধরেন যারা এখন প্রার্থী তাদের কাছ থেকে কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা তো এখন সহযোগিতা তাদের কাছে আশা করতেছি যে দেশে যাতে উন্নত হয়।
আপনি নিজের জন্য কোনো সহযোগিতা চাচ্ছেন?
নিজের জন্য বলতে কি, এখন আমাদের কর্মস্থল যাতে উন্নত হয় এই কামনা করতেছি যে সামনের দিনগুলো যাতে ভালো মধ্যে কাটে।
এই তোমার ঠান্ডা লেগেছে না?
সেজন্য এই করোনার ভিতরে তো অনেকজন চাকরি হারাইছে।
বুঝি, আপনাকে অসংখ্য ধন্যবাদ অত সুন্দর কথা বলার। যেমনটি উনি জানাচ্ছিল যে উনি খুব অসহায় মানুষ, উনি গরিব মানুষ। আপনারা যদি কেউ ডোনেশন করতে চান 017* নাম্বারে যোগাযোগ করে ওনাকে ডোনেশন করতে পারেন।